আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর অনুশীলনী একের আমাদের এখানে সমাধানগুলো এবার করব। তো প্রথমত আমাদের এখানে আছে দেখুন গুণ করো, ওকে। তো গুণ করো হচ্ছে আপনার এক নাম্বার, নর্মাল নিয়মে যে গুণগুলো হবে এই গুণগুলো আমরা করবো এখানে। সো এখন আমাদের এখানে আছে কত, এখানে মানগুলো একটু দেখি। এক নাম্বার হচ্ছে একশো তেইশ গুণন হচ্ছে তিনশো একুশ, ওকে, এটা হচ্ছে এক নাম্বার একশো তেইশ। একটু লেখাগুলো একটু ফাঁক করে লিখবেন যাতে করে বসাতে সুবিধা হয়। এবং আমাদের কি তিনশো একুশ আছে এখানে, হ্যাঁ তিনশো একুশ, তিনশো একুশ। আমরা কিন্তু গুণ্য এবং গুণক জানি কিন্তু এখানে, সো নতুন করে এগুলো বলবো না। প্রথমত হচ্ছে গুণ হয় কি আমাদের দুই দিয়ে সবগুলো গুণ হবে। তো দুই দিয়ে তিনকে করলে তিন দুগুণে ছয় হবে এখানে, দুই দিয়ে দুইকে করলে দুই দুগুণে চার হবে এখানে, আবার দুই দিয়ে যদি এককে করেন তাহলে কি দুই এককে দুই হবে এখানে, ওকে। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে এক ঘর কাটা যায়, মানে ক্রস দিলেও পারেন বা এখানে শূন্য দিলেও কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের দুইয়ের জন্য কাজ করলাম। এবার আমরা এটা কি তিন এক দুই নাকি তিন দুই এক এখানে, এটা তিন দুই এক এখানে, এটা একটু মিস্টেক হয়ে গেছে যে তিন দুই এক, এটা আমরা তো তিন এক দুই দিচ্ছি এখানে, এই তিন দুই এক। আর হচ্ছে আমাদের এখানে কত হবে এক এক দুই তিন এখানে ছিল, এটা দুই ছিল এখানে। তার মানে আমাদের গুণটা তো নিচের এখানে হবে না, কারণ উল্টো হয়ে যাবে। এক দিয়ে গুণ করলে আমাদের কত হবে এখানে তিন অক্ষে তিন, আবার এক দিয়ে দুই কে করলে কত হবে এখানে দুই একে দুই, এক দিয়ে একে করলে কত হবে এক অক্ষে এক হবে এখানে, ওকে। তো এই মানটা পাবো আমরা এখানে। তো এরপরে ফাইনালি আমরা যদি দুই দিয়ে গুণ করি, দুই দিয়ে তিনকে করব, দুই দিয়ে দুইকে করব এবং দুই দিয়ে এককে করবো এখানে। তো দুই দিয়ে তিনকে করলে এক ঘর কাটা দেবো আগে, তো দুই দিয়ে তিনকে করলে ছয় হবে এখানে, দুই দিয়ে দুইকে করলে চার হবে এখানে, আবার দুই দিয়ে এককে করলে কি দুই এককে দুই হবে এখানে, ওকে। এবার আমরা করবো কি, এবার দুই ঘর কাটা দেবো, কারণ যত ঘর কাজ হবে তত ঘর আমাদের কাটা দিতে হবে এখানে, গুণের হচ্ছে নর্মাল অ্যাপ্রোচ। এবার আমরা তিন দিয়ে গুণ করবো, তিন দিয়ে তিনকে করবো, তিন দিয়ে দুইকে করবো, আবার তিন দিয়ে কি করবো এখানে এককে করবো, তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, হ্যাঁ তিন অক্ষে তিন। এখন সবগুলো আমরা যোগ করবো, তো এখানে তিন শূন্য শূন্য মানে তিন হবে এখানে, ছয় আর দুয়ে কত হবে এখানে আট হবে এখানে, ওকে। নয় আর চারে কত হবে এখানে চোদ্দ, তেরো, তেরো একে চোদ্দ, চোদ্দোর হচ্ছে চার, হাতে কত এক, ছয় আর একে সাত, সাত আর দুয়ে কত নয় হবে এখানে। এবং এই তিন তো আমাদের হাতে কিছু নেই, মানে এখানে তিন তিনে বসবে। এখন এটা যে ক্যালকুলেশন করেন আপনি এখানে যে এক দুই তিন গুণন তিন দুই এক, দেখবেন যে তিন নয়, তারপর এখানে কি চার আট তিন আর কি এই মানটাই আসছে, তার মানে এটা আমাদের অ্যান্সার রাইট। এরপরে দেখুন আমাদের দুই নম্বর যে ম্যাথটা বলা আছে এটা কি বলা আছে, চারশো আটানব্বই গুণন হচ্ছে কি আমাদের এখানে পাঁচশো ছিয়াত্তর, দুই নম্বর কি আছে এখানে পাঁচশো আটানব্বই না চারশো আটানব্বই, চার আট নয়, চার নয় আট। আর একটা আছে আপনার পাঁচশো ছিয়াত্তর আছে এখানে, পাঁচশো ছিয়াত্তর। তো গুণ আমরা করব, প্রথমত আমরা ছয় দিয়ে গুণ করবো। ওকে, ছয়ের আমাদের প্রথমে কাজ করব। ছয় দিয়ে যে আমি আটকে গুণ, ছয় আসতে আটচল্লিশ হবে এখানে, আটচল্লিশের আমি আটটাকে এখানে নামাবো, হাতে কত থাকবে চার থাকবে, ছয় নং কত এখানে চুয়ান্ন, হুম চুয়ান্নর সাথে আমাদের চার যোগ করলে কত হবে এখানে আটান্ন হবে এখানে। এই আটান্নর আটটা আমি এখানে নামাবো, হাতে কত থাকবে পাঁচ থাকবে। আবার ছয় দিয়ে যে আমি চারশো চব্বিশ, চব্বিশ আর পাঁচে কত হবে উনত্রিশ, তো উনত্রিশে আমি কিন্তু উনত্রিশে নামাবো এখানে। ওকে, আচ্ছা এবার আমি এক ঘর কাটলাম এখানে, এটা কিন্তু আট ছয় না। তারপরে আমাদের এখানে পরের সাত দিয়ে কাজ এখানে, তো আমরা যদি সাত দিয়ে যে আপনি এখানে আটকে করেন, সাতাশতে ছাপ্পান্ন, এটার আমাদের কিন্তু কাজ শেষ। এই ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, ছাপ্পান্নর আমি ছয়টা এখানে নামাবো, হাতে কত পাঁচ থাকবে। এই সাত নং কত এখানে তেষট্টি, তেষট্টি আর পাঁচ কত আটষট্টি হবে এখানে। হ্যাঁ আটষট্টি আমি করবো কি এখানে আট দেবো এখানে, হাতে থাকবে কত এখানে ছয়, চার সাথে কত এখানে আটাশ, হ্যাঁ আটাশ আর ছয় কত হবে এখানে আটাশ, উনত্রিশ ত্রিশ আর চৌত্রিশ হবে এখানে। তাহলে আমি চৌত্রিশে বসাবো এখানে, কারণ কি আমাদের এখানে আর তো পরে কোনো মান নেই, চৌত্রিশে দিলাম। এরপর আমাদের দুই ঘর কাটতে হবে এখানে, ক্লিয়ার? তো দুই ঘর কাটার পর আমাদের কাজ হচ্ছে এবার <clears throat> পাঁচ দিয়ে গুণ করতে হবে। এভাবে কিন্তু বাসায় করবেন গুণগুলো। ওই পাঁচ আসতে চল্লিশ, এটার কাজ শেষ। এবার চল্লিশের শূন্য, এই শূন্যটা আমি দিলাম, হাতে চার, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার কত হবে এখানে উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের নয় এখানে দিলাম, হাতে থাকবে কত এখানে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি আর হচ্ছে আপনার এখানে কত চব্বিশ হবে, তার মানে চার আর হচ্ছে আপনার দুই। তাহলে এখন যোগ করেন এখানে, এই আট শূন্য শূন্য আট হবে এখানে, ছয় আর আটে কত চোদ্দো, চোদ্দো চার, চোদ্দের চার দিলাম, হাতে এক থাকবে, এই এক আর এই নয় কত দশ, দশ আর আটে কত আঠারো, আঠারো হচ্ছে আট, হাতে কত এক, এক আর নয় কত দশ, দশ চোদ্দো, চোদ্দো আর দুই কত ষোলো হবে এখানে, ষোলোর ছয় দিলাম, হাতে কি এক আছে না এক, তিন আর একে চার, চার চারে আট, আর কিছু থাকবে এই দুই আছে, দুইটা এখানে বসাই দেবো। এখন আপনি যদি ক্যালকুলেটারে করে দেখেন যে ঠিকঠাক আছে কিনা, আমি এটা প্রথমে কাটলাম, কত আছে এখানে ফোর নাইন এইট গুণন five seven six two eight six four, হ্যাঁ সিক্স এইট ফোর এইট এখানে। ওকে, এটাই আমাদের আছে, তার মানে এটা আমাদের রাইট। তো এভাবে আমাদের কিন্তু সবগুলো গুণে করতে হবে এখানে। ওকে, তারপরে দেখুন আমাদের এখানে এ একটা মান আছে চারশো আট দুইশো তিন, চারশো আট। ওকে, তিন নম্বর হচ্ছে চারশো আট, আর হচ্ছে আমাদের দুইশো তিন, দুইশো তিন। এই দুটো আমি গুণ করবো এখানে, এটা আট কিন্তু, এটা আবার অন্য কিছু মনে করবেন না, এটা হচ্ছে আপনার আট। তো এখন আমরা প্রথমত আগের মতো তিন দিয়ে গুণ করবো, তিন আসতে চব্বিশ, এই চব্বিশে চার দিলাম, হাতে কত দুই না, তিন দিয়ে শূন্য করলে শূন্যই হবে এখানে, শূন্য আর দুই কত দুই হবে, তাহলে দুই এখানে বইবে, হাতে কিছু নেই। আবার তিন দিয়ে চারকে করলে তিন চারে বারো, বারো মানে আমাদের এখানে বারোই বইবে, ক্লিয়ার? তো তিন দিয়ে আমাদের যে গুণের কাজটা এটা আমাদের শেষ। এবার হচ্ছে আমাদের শূন্য দিয়ে যে গুণ করি, আমি এক ঘর আগে কাটি, শূন্য দিয়ে গুণ করলে আমাদের সবগুলো শূন্য হবে, শূন্য শূন্য শূন্য। এবার এবার আমাদের দুই ঘর কাটতে হবে, কেন আমাদের দুই ঘর না কাটলে কিন্তু যেহেতু দুটো কাজ করছি। এবার হচ্ছে আট দুগুণে কত ষোলো, ষোলোর হচ্ছে কত, এই ষোলো লিখবেন, ষোলো ছয় লিখবেন, হাতে এক, এই দুই দিয়ে শূন্য করলে শূন্যই হবে, শূন্য আর এক কত এক হবে, তো একটা আমি এখানে দিলাম। আর এখানে চার দুগুণে আট, আটটাকে আমি এখানে এভাবে দিলাম, ওকে, এই মানটা দিলাম। এখন যোগ করেন, এই চার শূন্য শূন্য চারই হবে, যোগ করলাম, দুই শূন্য শূন্য দুই হবে, ছয় শূন্য দুই এখানে কত হবে, এখানে আট হবে, এখানে এক শূন্য এক মানে কত দুই হবে, এখানে আট আর কি। এটা হচ্ছে অ্যান্সার। একটু ক্যালকুলেটর যদি চাপ মারেন তাহলে আরো ব্যাপারটা বুঝতে পারবেন আর কি। চারশো আট এখানে গুণন কত এখানে দুইশো তিন, ওকে, দেখবেন যে আপনার এখানে আট দুই আট দুই চার এটা আমাদের এখানে আছে। তো এভাবে কিন্তু আমাদের সবগুলো ম্যাথে এখানে করতে হবে। যেমন আমি এখানে আপনাকে এটা হোমওয়ার্ক দিলাম, এটা অবশ্যই হোমওয়ার্ক করে নিজে আনিয়ে দেখাবেন, এটা আমি করে দিচ্ছি কারণ বড় মনে হচ্ছে এটা। কিছু হোমওয়ার্ক দিই আমি আপনাকে, যেমন এটা আমি হোমওয়ার্ক দিলাম, এটা ইজি আছে, তা এটা আপনার হোমওয়ার্ক, এটা ইজি আছে, তারপরে এটা ইজি আছে, মানে এগুলো শূন্যগুলো তো আপনার কাছে ইজি লাগবে। আমি পাঁচ আর ছয় করে দিচ্ছি কারণ এগুলো একটু হার্ড হতে পারে। আট নয় সাত ছয়, হুম পাঁচ নাম্বার, আট নয় সাত ছয়, এর সাথে আমি গুণ করবো কাকে এখানে নয়শো ছাপ্পান্ন, নয় পাঁচ ছয়। তো প্রথম কাজ হচ্ছে আমাদের ছয় দিয়ে গুণ করা, ছয় দিয়ে প্রথমে ছয় আর ছয় যদি আমি গুণ করি ছয় ছয় ছত্রিশ হবে এখানে, হ্যাঁ ছত্রিশে আমি এখানে ছয় দেবো, হাতে কত থাকবে তিন থাকবে, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে কত হবে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশের পাঁচ দেবো আমরা এখানে, হাতে চার থাকবে, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর চারে কত হবে এখানে আটান্ন হবে এখানে, পাঁচ দশে আটান্ন, আটান্ন আমি এখানে আট দিলাম, হাতে পাঁচ থাকবে, ছয় আসতে আটচল্লিশ, হ্যাঁ এই আট দিয়ে গুণ করলে আটচল্লিশ হবে এখানে, আটচল্লিশ আর পাঁচে কত হবে এখানে আটচল্লিশ, আটচল্লিশ আর হচ্ছে পাঁচ যোগ করলে কত হবে এখানে তিন পাঁচ তেপ্পান্ন হবে, তাহলে আমাদের এখানে তেপ্পান্নই বইবে এখানে, ক্লিয়ার? তো এই কাজটা আমরা এখানে করলাম। দেন পরবর্তী কাজ হচ্ছে আমরা এক ঘর কাটবো, কেটে এবার করবো কি এখানে পাঁচ দিয়ে গুণ করবো এখানে, ওকে পাঁচ দিয়ে সবগুলো গুণ করবো আমরা এখানে আগের মতো করে। এবার পাঁচ দিয়ে গুণ করেন, এই পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে কত আছে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে কত হবে এখানে আটত্রিশ, আটত্রিশে আট, হুম হাতে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আবার এখানে আটচল্লিশ এবার হবে আটচল্লিশ, আমি এখানে আট দিলাম, হাতে থাকবে চার। আর এখন হচ্ছে পাঁচ আটে চল্লিশ, হ্যাঁ চল্লিশ আর চুয়াল্লিশ হবে, তাহলে চুয়াল্লিশ হচ্ছে চার দিলাম এখানে, এখানে একটা চার দিলাম, ক্লিয়ার। এরপর আমরা করবো কি দুই ঘর কাটবো এখানে, এবার নয় দিয়ে গুণ করতে হবে। আমাদের কি পাঁচ দিয়ে গুণের কাজ কিন্তু শেষ, ওকে। এখানে আমাদের সাত ছিল এখানে, এবার নয় দিয়ে আমরা গুণ করব। নয় দিয়ে যে ছয় গেল, ছয় নং চুয়ান্ন, পাঁচ চুয়ান্ন চার দেবো আমরা এখানে, হাতে থাকবে কত এখানে, হাতে কিন্তু আমাদের হচ্ছে পাঁচ, সাত নং তেষট্টি, তেষট্টি আর পাঁচে কত হবে এখানে আটষট্টি হবে এখানে, রাইট, আটষট্টি। এই তেষট্টি আর পাঁচে আটষট্টি, আটষট্টির কত এখানে আট, হাতে কত এখানে ছয়। তারপরে হচ্ছে আপনার এখানে নয় নয় একাশি, একাশি আর ছয় কত সাতাশি হবে এখানে, সাতাশির হচ্ছে সাত, হাতে কত আট, আট নং বাহাত্তর, বাহাত্তর আর আটে কত হবে এখানে আশি হবে, তো আশি হচ্ছে জিরো এইট মানে এইট জিরো আর কি। সবগুলো আমি যদি যোগ করি এখানে ছয় জিরো জিরো মানে ছয় হবে এখানে, পাঁচ জিরো জিরো মানে পাঁচ হবে এখানে, আট আট ষোলো, ষোলো আর চারে কত বিশ, বিশের হচ্ছে শূন্য, হাতে দুই, এ দুই আর আটের দশ, দশ আঠারো একুশ, এখানে একুশের এক, হাতে কত এখানে দুই, সাত আর দুই কত এখানে নয়, নয় আর হচ্ছে আপনার হচ্ছে এখানে পাঁচে কত হবে এখানে চোদ্দো, আঠারো, আঠারোর আট হাতে এক, তাহলে পাঁচ আর একে চার একে পাঁচ, আর এখানে আট থাকবে। তো এটা হচ্ছে আপনি যখন গুণ করবেন দেখবেন যে আমাদের এই মানটা আসবে, এখানে হচ্ছে আট নয় সাত ছয় গুণন নয় পাঁচ ছয়, দেখেন আট পাঁচ আট এক শূন্য পাঁচ ছয়, হ্যাঁ এটা আমাদের অ্যান্সার আছে। তো রাইট অ্যাপ্রোচে গুণগুলো করলে কিন্তু আমাদের গুণগুলোতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর আরেকটা আমি করে দিতেছিলাম ছয় নম্বরটা এখানে তিন হাজার আঠাশ এবং কি আমাদের এখানে চারশো সতেরো। তো অবশ্যই সবগুলো আপনি নিজেরাই নিজে থেকেই করবেন, কারণ এইগুলো মানে খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। আবার এই গুণগুলো আমাদের এখানে পারফেক্টলি কিন্তু শিখতে হবে এখানে। তিন হাজার আঠাশ, ওকে, এটা হচ্ছে নয় নাম্বার নাকি নয় নাম্বার না ছয় নাম্বার, এখানে এটা ছয় নাম্বার, তিন হাজার আঠাশ। আর কত আছে এখানে আমাদের এখানে চারশো সতেরো আছে এখানে, চারশো সতেরো। যারা আমার প্রসেসটা বুঝছেন তারা এই ম্যাথগুলোতে কোনো সমস্যা হবে না তাদের। সাত দিয়ে গুণ করবেন সবগুলোকে, তারপরে এক দিয়ে করবেন। সাত আসতে কত এখানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় দেবেন এখানে, হাতে কত এখানে পাঁচ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচ কত উনিশ, উনিশের নয় দেবেন, হাতে কত এক, সাত শূন্য শূন্য, শূন্য আর একে কত হবে এখানে একে হবে, সাত তিন সাতে একুশ, এখানে একুশের হচ্ছে আপনি একদম একুশটা বসাই দিলেন। তো এক ঘর হচ্ছে আপনি যেখানে কাটা দেন, এবার হচ্ছে আপনি করবেন কি এক দিয়ে গুণ করবেন এখানে, ওকে। তো এবার যদি এক দিয়ে গুণ করেন তো এক আটককে আট, দুই অক্ষে দুই, শূন্য দিয়ে করলে শূন্য হবে এখানে, তিন অক্ষে তিন হবে। এবার আপনার হচ্ছে দুই ঘর কাটা। একটা বিষয় গুণের সময় মাথায় রাখবেন যে এক ঘরের নিচে ঘর লেখার ট্রাই করবেন, তাছাড়া কিন্তু ম্যাথের অ্যান্সার মিলাতে মানে আপনার জন্য কষ্টকর হবে। হুম, চার আসতে বত্রিশ, হ্যাঁ বত্রিশ হচ্ছে দুই লিখলাম, হাতে কত তিন, চার দুগুণে আট, আট আর তিনে কত এখানে এগারো, এগারো এক দিলাম এখানে, হাতে এক থাকবে, এই আট শূন্য চার শূন্য শূন্য, শূন্য আর এক কত এখানে একই হবে এখানে, আর তিন চারে বারো এখানে, এই যে বারো দিলাম এখানে। তো এখানে দেখুন এই ছয়, আমি একটু কাজ করি, ছয় শূন্য শূন্য মানে কত ছয় হবে এখানে, আট আট ষোলো সতেরো, সতেরো সাত, হাতে কত এক, এক আট দুই তিন, তিন পাঁচ ছয়, তো এখানে হাতে নেই এই দুই হবে এখানে, তিন আর দুই পাঁচ ছয় হবে এখানে, আর এখানে বারো বারোই বসবে। ওকে, এটাই আমাদের এখানে ক্যালকুলেশন। জাস্ট একটু যদি আপনি ক্যালকুলেটর করে দেখেন, তিন শূন্য দুই আট গুণন কত এখানে আপনার চার এক সাত, এখানে one two six two six seven six এখানে। ওকে, এটাই আমাদের অ্যান্সার আছে। অবশ্যই বাকিগুলো হোমওয়ার্ক করবেন। এখন এরপরে আমাদের যে গুণ করার পদ্ধতিটা আছে এটা শূন্যের কাজ নিয়ে কিন্তু এখানে আছে। ওকে, এই নিয়মটা আমরা এখানে করি। এক নাম্বার চারশো তিরিশ পাঁচশো, এটা হচ্ছে দুই নম্বর ম্যাথ হচ্ছে চারশো তিরিশ, চারশো তিরিশ গুণন হচ্ছে পাঁচশো। আমি পরে দেখাচ্ছি এটা কেন আমি এভাবে দিলাম। এই ম্যাথগুলো করার সময় আমাদের সিস্টেম বলছিলাম এখানে শূন্যগুলোকে একদিক রাখা লাগে, তাহলে আমাদের এখানে পাঁচশো কিন্তু এখান থেকে শূন্য, তার মানে পাঁচটা আমরা এখানে এই সংখ্যার নিচে সংখ্যা লিখবো, পাঁচ দিলাম, আর এই শূন্য দুটোকে আমি এখানে এভাবে দেবো আর কি। ওকে, এরপর আমরা এটা গুণ করব, করে আমরা এখানে একটা পার্টিশন দেবো, এখানে এভাবে একটা পার্টিশন দেবো, কারণ এই পার্টিশন এদিকে গুণ করার কোনো দরকার নেই, জাস্ট এতটুকু গুণ করবো। এই পাঁচের সাথে তিন করলে তিন পাঁচে পনেরো, পনেরো কত পাঁচ, হাতে কত এক, আর চার পাঁচা কুড়ি, কুড়ি আর একে কত একুশ এখানে, তো একুশ আমি দিলাম এখানে। আর এখানে শূন্য আছে কটা, একটা দুইটা তিনটা, না তিনটে শূন্য দেবে, একটা দুইটা তিনটা, এটা আর কি নিয়ম। আমি আপনাকে এগুলো বলছিলাম এখানে মনে হয় যে এইটা গুণ করে দেখেন যে আপনার চার তিন শূন্য গুণন পাঁচ শূন্য শূন্য দুইশো পনেরো, তারপরে তিনটে শূন্য এখানে আছে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তারপর এখানে আমাদের পরবর্তী যে ম্যাথটা আছে এখানে দেখুন আটশো এবং নয়শো, হ্যাঁ এটা আমি জাস্ট এখানেই করে দিচ্ছি, আটশো এবং নয়শো, এখানে আটশো দেবেন, এখানে নয়শো দেবেন, এখানে দিয়ে গুণ করবেন, এখানে পার্টিশন দেবেন এই বরাবর আট নং বাহাত্তর, এই বাহাত্তর দিলেন, আর এখানে কি চারটে শূন্য, একটা দুটা তিনটা চারটা, ওকে কাজ শেষ। এখানে আপনার আছে কত উনিশ, তেতাল্লিশ বিশ, আর আছে উনিশ শূন্য এখানে। ওকে, তিন নাম্বারটা এখানে দেখুন এখানে হচ্ছে আপনার তেতাল্লিশ বিশ, ওকে তেতাল্লিশ বিশ উনিশ শূন্য। আমাদের কথা হচ্ছে শূন্যগুলো একদিকে রাখতে হবে এখানে, ওকে শূন্যগুলো। তো এই এই শূন্যগুলো রাখলাম এখানে। এই নয় দুগুণে আঠারোর আট, হাতে এক, তিন নং সাতাশ আটাশ, আটাশের হচ্ছে আট, হাতে কত দুই এখানে। তো এখানে নয় দিয়ে করলে চার নং ছত্রিশ, ছত্রিশ সাত আটত্রিশ, আটত্রিশে বসবে এখানে। এবার যদি আমি এক ঘর কাটা দেই বা শূন্য দিই, এখানে দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, এটা তো সবাই পারেন। তো এটাকে একটু ক্যালকুলেশন করি, এটা আমাদের আট হবে এখানে, তারপর এখানে কি আট, দশের শূন্য হাতে এক, আট আর একে নয়, নয় আর তিনে কত হবে এখানে বারো, দুই হাতে থাকবে এক, চার একে পাঁচ আর তিনে আট এখানে। আর আমাদের এখানে এই দুটো শূন্য থাকলো না, এই শূন্য দূরে বসাতে হবে, এই শূন্য আর শূন্য, তাহলেই কাজ শেষ আমাদের, ওকে। এইবার আমরা এখানে পার্টিশনটা দেবো, দিয়ে শূন্য দিব। এখন এটা ক্যালকুলেশন করবেন এখানে চার তিন দুই শূন্য গুণন ওয়ান নাইন শূন্য, দেখবেন যে আমাদের এখানে আটশো বিশ, তারপর এখানে আটশো, এরকম একটা মান আছে আর কি। এটা সংখ্যায় বলা যাবে, সমস্যা নেই, ওটা আমাদের <laughs> মেজর বিষয় না। এরপর আমাদের এখানে চার নম্বর যে ম্যাথটা আছে দেখুন, সিমিলার হতে করবেন। এখানে আমি চাইলে এখানে করে দিতে পারি। এখানে আপনাকে যে কত আছে এখানে একষট্টি পঞ্চাশ, ওকে চার নাম্বারটা এই একষট্টি পঞ্চাশ, তারপর কি কিনে হচ্ছে আপনার আটশো বিশ এখানে, তো এই আটশো দিলাম এখানে, আর বিশ বলতে এই অংশটা, ওকে। তাহলে পার্টিশন দেবো আমরা এই বরাবর। এখন দুই দিয়ে প্রথমে গুণ করবো, আর এখানে কিন্তু দুটো শূন্য থাকবেই। পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে কত এক, হ্যাঁ দুই একে দুই, আর হচ্ছে একে কত এখানে তিন, আর তিন ছয় দুগুণে বারো, বারো বারোই বসবে এখানে। তো এক ঘর কাটলাম, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাত থাকবে চার, আট একে আট চার বারো, বারো দুই, হাত থাকবে এক, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ। তো উনপঞ্চাশ বলতে আমরা এখানে নয় আর হচ্ছে পাঁচ বুঝি, এই শূন্য তিন চার দশ শূন্য এখানে ছয়, ওকে। আর আমাদের এখানে এই দুটো শূন্য বসবে এখানে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে এখানে পার্টিশনটা এভাবে যদি দেন তাও কোনো সমস্যা নেই। আবার অ্যান্সারটা লেখার সময় কিন্তু এটা লিখতে হবে, শূন্যগুলো বাদ দেওয়া যাবে না, এটা আবার অন্য কিছু না, মানে এখানে লিখতে হবে আপনাকে এরকমভাবে ছয় শূন্য চার তিন শূন্য শূন্য শূন্য। ক্যালকুলেটর মারেন, দেখেন কি হয়, ছয় এক পাঁচ শূন্য গুণন আট দুই শূন্য। দেখুন আমাদের এখানে কি পাঁচ কেন আসলো এখানে, আমি কোনোভাবে কোনোটা মিস্টেক করছি না। দেখুন তো এখানে পাঁচ তেতাল্লিশ, এখানে জাস্ট পাঁচ আসছে এখানে কেন, এখানে পাঁচ আটে চল্লিশ, হুম আচ্ছা এখানে ছয় আসতে আটচল্লিশ নাকি, আটচল্লিশ উনপঞ্চাশ। তো এই উনপঞ্চাশে তো আমাদের এখানে আমি উনষাট লিখে ফেলছি, এটা তো ভুল হয়ে গেছে এখানে, এটা আমাদের এখানে চার নয় হবে এখানে, ক্লিয়ার, চার নয় হবে। তো এখানে হাতে এক থাকলে পাঁচ হয়ে যাবে, ঠিক আছে। এই যে এবার পাঁচ হয়ে গেছে, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আমি উনপঞ্চাশকে উনষাট লিখছিলাম।
এটা দেখুন আমাদের এটা খুবই সিম্পল, যে আপনার এখানে চৌত্রিশ আছে না, তিন চার শূন্য শূন্য, আর এখানে কি সাত দেবেন, দিয়ে শূন্য শূন্য দেবেন। এই শূন্যের কাজটা পরে করেন। চার সাথে আঠাশের আট, হাতে দুই, তিন সাথে একুশ হাতে তেইশ এখানে, এরপর আমাদের চারটে শূন্য দেন এখানে, এটা ছয় নং চুয়ান্ন না, এই চুয়ান্ন দেন এখানে, এরপর কি এখানে তিনটা শূন্য, এখানে কটা দুটা, মানে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এটা অ্যান্সার। ওকে, আমরা নেক্সট দিন আমরা সহজ পদ্ধতি খালি ঘর পূরণ এগুলো দেখবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।